তুমি এটা হাতে নিয়ে রইছ? এটা তো মারা গেছে আম্মু। এই আবার এই এই আমাদের ঘর কিন্তু রেডি হয়ে গেছে, আর হালকা পাতলা কিছু মাটি দিতে হবে। আর আসমা কিন্তু আজকে এই মাটিগুলা কিছুক্ষণ আগে এইখানে দিয়ে দিল। এই আসমা, ওই পাশেও তো মাটি পড়বো।
ওই পাশে দিবি, দেখুন
হ্যাঁ, ওই পাশে মাটি দিবা না? ওই পাশে মাটি না দিলে এই যে নিচ দিয়ে এই যে পলকাগুলা, এখান থেকে তো পাখি বের হয়ে যাবে না। এই যে এই পলকাগুলা কেমন করবা?
এই সাইডটা দিব, এই সাইডটা এই করবো।
হ্যাঁ, এই সাইড দিয়ে মাটি দিবা, এই সাইড দিয়ে মাটি দিয়ে এই যে এইভাবে না, এই যে ইটগুলো আসমা, এই যে এইভাবে দিয়ে দিলেই হবে, ঠিক আছে? এই যে এইভাবে দিয়ে দিলে হবে না?
হুম,
তাহলে মনে করলো যার পাখি বের হতে পারবে না। এইখানে আমরা ন্যাচারাল একটা পরিবেশ করব।
তুমি সরাইছো কাকে? আর মাটি ওইগুলো বই খাইলে হারা একবারে নিচে যাবো গা।
মাটি
এখানে যেহেতু পানি করবো সরাই না।
মাটি সমস্যা নাই, আবার দিলেই হবে। আর টপ তো আরো কিছু আনতে হবে আসমা।
ওই যে আনারস গাছ একটা ওই নাম গো, এটা আমি এই যে এখানে বইনা দিবার চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাও, নিয়ে আসো। সেটা কো, এটা কি হবে?
এই যে হবে, গোড়া ছেড়ে নাই, গোড়া রয়েছে।
গোড়া তো শিকড়ও ঠিক মতো আছে দেখা যায়।
হুম,
এটা কই আসছিল? এটা কই থেকে আনছো?
এটা এই যে আমাদের এই যে কমলা গাছের গুঁড়ো হয়েছিল, হ্যাঁ হ্যাঁ, তখন এটা উঠাই ফেলাইছি।
লাগাইছিলা কই? ওই যে গাছটা যে কাইটা ফেলাইছি তখন এটা উঠান লাগছে, তাই না?
এই যে দেখুন সামনে পড়ছি, এই যে এখানে ছিল, এই যে এটা কমলা গাছের গুঁড়া, আর এখানে এটা ছিল।
কমলা গাছ ছিল এইখানে। ও, তাহলে ওইটা ওইখানে লাগাই দাও। সামিয়া এইখানে আসো। তুমি মাথায় কি দিয়েছ দেখি দেখি দেখি।
মেহেন্দি
হেই আসমা, মাথায় এগুলা কিসের মেহেন্দি দিছে সামিয়া?
এমনি গাছ তুমি
কি হয় দিলে?
অনেক ধরনের পাতা একখানে করে বাইটে সেগুলা দিছে, চুল পড়া বন্ধ হয়, চুল বড় হয়, লম্বা হয়।
সামিয়ার কি আর চুল পড়ে নাকি?
চুল না পড়লেও ছোটবেলা থেকে দিলে চুলের গোড়া শক্ত হবে।
তোমার মাথায় হাগা সামিয়া, পোকে হাঁকছে। এক কাজ করো, একবারে সাইডে লাগাই দাও এটা, ঠিক আছে আসমা?
হুম,
এক সাইডে, ওইখান তো রোদও পায়।
হবে, এখানে যে কোনো গাছই হবে।
সামিয়া ওইটা নিয়ে আসো, সুন্দর হবে।
এখানে লাগাই দাও এখানে এখানে খেয়ে দাও।
এখন এটা দিবা কি জন্য জানো? মাটি এখন মনে করো বইত পড়ে নাই, আর বইত পড়ে গেলে সমস্যা।
হ্যাঁ,
দেখি সামিয়া এইদিকে আসো, বেশি নিচে দাও কে, এত নিচে না দেয়া একটু সাই দাও,
বেশি নিচে দিইনি না, এখানে দিতে হবে।
লাগাই দাও। বিসমিল্লাহ বলছো? আমার মনে হয় একবারই করে দিলে আসমা, এই ঠেকাইয়া দিলে সমস্যা নাই, এটা তো সরতে পারবো না। সরতে পারবো?
এই যে
আচ্ছা লাগাও লাগাও
সমস্যা নাই, না এই যে উপরে উঠতে যাবো।
লাগাও। সামিয়া তুমি একটু পানি নিয়ে আসো, পানি দিতে হবে না আসমা?
হ পানি দেওয়ার লাগবো, নয় মরে যাবো।
গাছটা 2 দিন ধরে উঠাই রাখছো না?
2 দিন ধরে উঠাই রাখছি, তার মধ্যে মাটির মধ্যেও থুইনি, পানির মধ্যেও থুইনি।
থাক থাক, আর এই যে আর কিছু দিয়ে দাও, এই যে এই পাশে সুন্দর হয়েছে, একটু পানি মাইরা দাও, তাহলে দেখবো যে এটা হয়ে যাবে এখানে। এইটার মধ্যে নাসমা কিছুদিন আগে ফুল ফুটছিল, এখন তো ফুল নাই,
এখন এই যে কুমড়া পাতা গলা গেছে যে, এই যে এখানে কাটতে দিবা, এই যে
নতুন করে আবার হবে পাতা জ্বালাইলে, তাই না? আর এই যে গোলাপ গাছটা তো হইলই না আসমা, সাদা গোলাপ গাছটা হবে, ওইখানে দুইটাই ছিল তাই না?
হবে এখন, এখন হবে। হ্যাঁ ওইখানে তো জানলার তলে ছিল না, এই কারণে হইতে পারে না। আনারস গাছের এখানে যদি হয় সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে।
হইলে তো হবে কি মনে হয়।
হ্যাঁ এখনই কিন্তু আমার কাছে খুব ভালো লাগতাছে, খুব সুন্দর পরিবেশ দেখা গেছে এখানে।
হ্যাঁ এখানে তো আরো কিছু দিতে হবে অবশ্যই, আরো সুন্দর হবে আস্তে আস্তে আসমা, কারণ এইখানে যখন আরো টপগুলা দিব না, ন্যাচারাল পরিবেশ সৃষ্টি হবে,
যদি খালি হয় এখানটা লাইন করে ফুলের চারা লাগাই দিই,
সুন্দর হবে তখন। এখন তো এই যে এইখান থেকে হাবিবাকেই লাগাই দিতে বলল আসমা, ঘাস ফুল।
গাছ ফুল,
হ্যাঁ ঘাস ফুল, ঠিক আছে সামিয়া, এই পাশ দিয়ে ঘাস ফুল লাগাই দিও।
গাছ ফুল লাগানোর জন্য ওরা প্রস্তুতি হয়ে রয়েছে।
এখানে তো আর এখন কোনো ছাগল বা গরু বাছুর এইখানে কিছু আসতে পারবো না।
কুরকে প্রবেশ করতে পারবো না, হাঁস প্রবেশ করতে পারবো না, হাঁস কুরকায় না ঠুকরাই হ্যাঁ লাগে।
হ্যাঁ এইটা এখানে বসাই রাখছে যে, এটা ভিতরে রেখে দাও।
ওটার কথাই তো কইলো হাবিবে, কি করবো জানো, পেজগুলো না তুইলে এই যে এটার মতো মডেল মডেল করবো, এটার মতো মডেল করলে অনেক সুন্দর দেখা যাবো।
কি করবা কয় এক্সট্রা করে বলতে, না না না, এটা এইটার মধ্যে থাকলে ভালো হবে, এটা এক জায়গায় বসাই দাও, এটাই ভালো হবে। আমাদের বক পাখি কিন্তু এইখানে বসে রয়েছে, এখনো খাবার দেওয়া হয়নি। এখন বেলা বাজে 5টার মতো, বাড়িতে ছিল না। সামিয়া মুরগি আক্রমণ করে, মুরগি আক্রমণ করে, এই মাইরে হেলাই দিছে রে, মুরগি তো আক্রমণ করছে। এই মুরগি ঠুকর দাও, ফরুটা হেলাই দিছে। মুরগি সরাই দাও সে সামিয়া, মুরগি সরাই দাও, ভয় পাইছে বক পাখি কিন্তু ভয় পাইছে। আমাদের টিনের চালের উপরে বসে রয়েছে। এই আবার এই কোন জায়গায় বসছে গো? মুরগিটা সরাই দাও সে, মুরগি সরাই দাও, ট্যাঙ্কির খাঁচার মধ্যে বসছে মুরগি তো বিশাল ঝাউরে দেখা যায়। মাছ খাবার দেওয়া নেই এখন পর্যন্ত। মাছ নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো। এই যা, এই মুরগি ধরবো আবার।
ওই ভিতরে যাও, ভিতরে যাও, মুরগি ধরবো আবার, যাও না না ওই ওইটার ভিতরে নিয়ে যাও, তুমি ঘরের ভিতরে নিয়ে যাও, মুরগি ধরবো আবার, যাও যাও, ও নিয়ে যাও, নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও, মুরগি ধরবো, ভিতরে নিয়ে যাও, যাও যাও যাও, ভিতরে যাও, কিচ্ছু করবো না, যাও যাও যাও, ভিতরে যাও।
ভিতরে মুরগি
মুরগি একবারে শেষ দিয়ে দেবো, একটা গরু নিয়ে গেছে ঠুকরা দে। মাটি শেষ দিয়ে দিছো সামিয়া,
হ্যাঁ, কমপ্লিট করে দিছি,
একদম কমপ্লিট করে ফেল দিছ, সুন্দর হয়েছে তাইলে। মাটি কিন্তু আমাদের ওঠানো শেষ। আর এই পাশে একটা করে ইট দিয়ে দিব, আর ওই পাশে কিছু মাটি দিতে হবে।
দিছি।
তুমি এটা হাতে নিয়ে রয়েছ,
হ্যাঁ,
এটা তো মারা গেছে আম্মু।
তাতে ফালাম।
আমরা কালকে একটা ভিডিও দিয়েছিলাম, আমাদের একটা কবুতর আমাদের খরগোশগুলাই কিন্তু
তো কিভাবে খাইছি
পালক থেকে শুরু করে গায়ের চামড়া সবগুলোই খেয়ে ফেলছিল। এটা কিন্তু আমরা বাঁচাতে পারিনি, যদিও ওকে জিঙ্ক খাওয়াই দিয়েছিলাম, বাট পরবর্তী টাইমে কিন্তু আবার উপর থেকে নিচে পড়ে গিয়েছিল, তার জন্যই কিন্তু খরগোশ আবার সুযোগ পেয়েছিল, এইভাবে কিন্তু খেয়েছিল। এটা কিন্তু অবশেষে মারাই গেল। সামিয়া এটা কি করবে এখন?
এখন ফেলেই।
ওই পাশে ফেলাই দিতে আসো। হ্যাঁ যাও,
একটা কবুতর এখানে নামছে, ওই একটা কবুতরই মরে গেল গা, যে ফেলে খাইছে হেডারি। এই যেগুলো যদি নামতো এগুলো মরে যেত গা। এগুলো এখানে নামার আগে ওই ঘর তাড়াতাড়ি করে ঠিক করানো লাগবে।
খরগোশটাকে খাবার দিচ্ছে এখন।
হ্যাঁ।
খরগোশ কিন্তু ঘাস খাইতেছে। এইখানে কিন্তু কবুতরটা এখান থেকে খালি নিচে পড়ে যাইতো।